আমার আসলে মনে চায় আপনাদের কাছাকাছি যেতে সব সময়, কিন্তু সে পরিবেশ হয়ে ওঠে না। আজকে একটু কাছাকাছি এসেছি, সময় একটু আছে, একটু সবাই একটু হাত মিলিয়ে যাব আজকে ইনশাল্লাহ।
জি ধন্যবাদ আমাদের প্রিয় ভাই মুফতি আমীর হামজা ভাইকে। ভাই খুব চমৎকার কথা বললেন এবং আমাদের হৃদয়ের কথাগুলোই বললেন, আমাদের আশা জাগালেন, নাই তাই তো ভাই? আমাদের আশা জাগালেন, ভাইকে আমাদের আশা জাগাতে হবে। যেহেতু আমরা মসজিদের ইমাম খতিব, আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা প্রত্যেকে কিন্তু নেতা। আমাদের সুদুদ্দিন জদ্দার ভাই বললেন কুল্লুকুম রাইনা কুল্লুকুম মাসউলুন আন রাইয়া। মসজিদের ইমাম যারা পৃথিবীর সবচেয়ে বড় দায়িত্বশীল আমি মনে করি। এজন্য আপনি যেহেতু দায়িত্বশীল, আপনার জায়গা থেকে প্রত্যেকটা মসজিদ মহল্লায় মুফতি আমির হামজার জন্য আমরা ভোট করব ইনশাআল্লাহ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়ার আমরা এই মাটিকে আমরা গর্বিত করব। মুফতি আমির হামজা ভাইকে কুষ্টিয়ার জমিন থেকে আমরা সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন। প্রিয় ভাইয়ের, এ পর্যায়ে সমাপনী কথা উপস্থাপন করবেন আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল বাংলাদেশ জামায়াতে ইসলামী ওলামা বিভাগ কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা জুলফিকার আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আরে ভিতর থেকে লোক পাঠাতেন না, হুজুর দাঁড়া রয়েছে তো, ভিতরে লোক পাঠাতেন, হুজুর দাঁড়া রয়েছে। এই যারা পাইছেন ভিতর থেকে চলে আসেন, লোক আগে আসেন, লোক আগে আসেন, লোক আগে আসেন, লোক আগে আসেন। একে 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 সিরিয়াল। আপনি এই পাশে দাঁড়ান, আপনি
দেখি সামনে থেকে একটু সরে দাঁড়ান, সামনে থেকে সরে দাঁড়ান তো ভাই, সামনে থেকে সরে দাঁড়ান ভাই, সামনে থেকে সরে দাঁড়ান ভাই, সামনে থেকে সরে দাঁড়ান ভাই, আপনারা আমাদের সামনে থেকে সরে দাঁড়ান, এই জায়গাটা আমাদের একটু ক্লিয়ার দেন।
দাঁড়াইলে হবে না তো, দাঁড়াইলে এই সাইডটা ক্লিয়ার রাখতে হবে, এখানে ক্লিয়ার রাখতে হবে। ভাই যারা প্যাকেট পাননি তারা উঠে আসেন, গেটের থেকে প্যাকেট নেন। যারা প্যাকেট পাননি গেটের থেকে প্যাকেট নেবেন, চলে আসেন। ভাই আপনি এই পাশে দেবেন, এই পাশে
সামনে থেকে সরে দাঁড়ান।
ভাই যারা প্যাকেট পাননি তারা চলে আসেন, গেটের থেকে প্যাকেট নেবেন। ভিতরে আর ঢুকেন না, গেটে দাঁড়ান, গেটে দাঁড়ান।
চলে যাচ্ছেন?
এই যে লাইনে।
প্যাকেট পিছন গেট দিয়ে ঢোকান, পিছন গেট দিয়ে প্যাকেট ঢোকান। যারা প্যাকেট পাননি তারাও চলে আসেন।
কালকে রাত 4:30টায় এসে নামছি।
এ মিজু, ফোনটা আমার কাছে দে, ক্যামেরাটা নিয়ে আসো। ফোনটা নিয়ে আসবা তো, ওই ওখানে সেট করবো, যাও আমার কাছে যাও। তার মার খুলে খালি ক্যামেরাটা নিয়ে আসো, যাও। ধরছি। হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ প্যাকেট আছে। রাসেল ভাই, রাসেল ভাই প্যাকেট দেন।
এটা হ্যাঁ।
হ্যাঁ আসসালামু আলাইকুম। আমি এতিমখানায় ভাই, আমার প্রোগ্রাম চলছে।
হ্যাঁ মামুন ভাই, মামুন ভাই একটু একটু আলামিন ভাইয়ের কাছে একটা চিঠি নিয়ে যান, ট্রেনিং প্রোগ্রামের চিঠি।
হ্যাঁ ওইটাই তো চিন্তা করছি, আমার তো প্রোগ্রাম আছে ভাই। হ্যাঁ আচ্ছা আমি আসে ফোন দিচ্ছি আপনাকে। হ্যাঁ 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 না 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 ঠিক আছে, ঠিক আছে, তাহলে ঠিক আছে। হ্যাঁ তাহলে ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই মৌলানা মাগুরা যাব তো বিকালে।
নিয়ে আসেননি উপরে স্ট্যান্ডটা? আরে আল্লাহ, তাহলে লাভ হলো কি আমার?
উপরে এখানে কি করবেন?
আর মোবাইল বাতাবো না,
থাক, সমস্যা নেই, ভিডিও কোন ক্যামেরা
ধরবো কেমন বাতালি মোবাইল আর ক্যামেরা ধরবো কেমন? হ্যাঁ
আপনি বললেন কি?
বললাম যে হচ্ছে উপরে মোবাইল বাতানি স্ট্যান্ড সহ নিয়ে আসেন। স্ট্যান্ড তো ছিল, খুললেন কে?
নিশান ছিল না তো, ও আর ক্যামেরায়
আমার লাইটটা বন্ধ করেছেন?
কি না আপনার ভিডিও চলছে কিনা আমি দেখিনি।
দেখছি, একটু বন্ধ করে দেখেন তো।
ওই ওইটি ভিডিও চলছে না তো,
চলছে না, চলছে না।
ওইটি একটা মোবাইল আছে একটা ক্যামেরা। জান আমি ছবি তুলবো না, ভিডিও আছে, ভিডিও যান যান, ছবি হয় নাকি এখানে? এখন
এরকম হয়, মানুষ দৌড়াচ্ছে না।
ওই দিক দিয়ে আবার ঢুকছে নাকি?
এরা অনুষ্ঠানটা 3-4 দিন পরে দিতে পারত, সময় আসা
ফাঁকা দেওয়া আমাকে।
সালাম।
এই কোন যাচ্ছেন আপনি? ভিতরে একটু বসেন।
ওই যে এক এক ইউনিয়নে এক এক দিন জুমার নামাজ একটু কথা বলি। হ্যাঁ হ্যাঁ, জুমা ফিরি করে করে
লাইভে কিসে
আমার ওই থেকে
লাইভ হচ্ছে না ভাই?
জুলাই সামনে 9 ও 8 মালয়েশিয়া সিঙ্গাপুরে আছে।
ওস্তাদের একটা ছবি নিই। ওস্তাদ একটু ঘুরে দাঁড়ান, আপনার ছবি নেই। ওস্তাদ একটা ছবি নেই। ওস্তাদ
আমার লাগবে না ভাই, আমি
না না না, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আমার লাগবে না, মানে খাবার মাবার খাই আই।
হ্যালো।
হ্যাঁ।